হের লগে শারীরিক সম্পর্ক করছি।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ কয় না দেখি, সুবহানাল্লাহ কইছে নাকি? জোরে কোন নাউজুবিল্লাহ। আর কি করছ?
হেরে মারছি, হেরে গলা চিপছি।
আর আর পুরুষ না মহিলা?
পাঁচজন দুজন মহিলা, পাঁচজন পুরুষ।
হিন্দু না মুসলিম?
হিন্দু, হিন্দু।
হ্যাঁ, হিন্দু। তোমরা নিজে আসছো না কেউ পাঠাইছে?
নিজে আসছি।
কতদিন ধরে?
3 বছর।
3 বছর ধরে। বাবা, কেন আসছো?
আরে ভাল লাগছে,
ভাল লাগছে। আর তো স্বামী আছে, বাচ্চা কাচ্চা আছে, তোমাদের ভাল লাগবে কেন? কথা কয় না দেখি। তার তো স্বামী আছে, দেখবা তোমাদেরকে আযাব দিমু।
না না
হ্যাঁ, এত সময় কিছু টের পাও নাই? এ আল্লাহ, ওদের মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে জাহান্নামের আগুন ধরাই দেন।
না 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 না।
আউযুবিল্লাহ। কেমন লাগে রে শয়তানরা? এ আল্লাহ, ওদের শরীরে চামড়া উঠাইয়া এমন ভাবে শাস্তি দিন যেন ওদের জাতির জন্য কিয়ামত পর্যন্ত এগুলা দৃষ্টান্ত হিসাবে থাকে।
না না না।
কেন কষ্ট দিচ্ছিস তারে? কেন রে? এই কেন কষ্ট দিচ্ছিস? এই রোগী কি তোদের সাথে কোনো অন্যায় করছে, অপরাধ করছে, কোনো ডিস্টার্ব করছে?
না না না।
কোন জায়গা থেকে লাগছ তার সাথে?
মাদ্রাসা থেকে।
মাদ্রাসা থেকে। তো মাদ্রাসা পড়াটা কি তার অন্যায় হয়েছে?
না।
তাইলে তোরা লাগবে কেন? কেন লাগছ? কোন স্বার্থে?
আরে ভাল লাগছে।
ভাল লাগছে, ভাল লাগার পরে কি করছ?
আরে ভয় দেখাইছি, হের লগে শারীরিক সম্পর্ক করছি।
আর কি করছ? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ কয় না দেখি, সুবহানাল্লাহ কইছে নাকি? জোরে কোন নাউজুবিল্লাহ। আর কি করছ?
হেরে মারছি, হেরে গলা চিপছি,
আর আর
এটাই করছি, আর কিছু করি নাই।
তো তার স্বামী আছে, বাচ্চা কাচ্চা আছে, হালাল সংসার আছে, তোরা তার সাথে অবৈধ কাজ করবে কেন? হ্যাঁ, কেন রে?
আরে ভাল লাগছে।
এর ভাল লাগছে, এখন যে আমার ভাল লাগছে তোদেরকে আমি মাইরা ফালামু।
মাইরালান, মাইরালান।
হ্যাঁ, তোদেরকে কেউ আসেনি বাঁচানোর মতো?
না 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 না।
তোদের কোনো গার্জিয়ান আছে, অভিভাবক, বড় ভাই, গুরু ভাই, ঠাকুর, হ্যাঁ, প্রতিবেশী, বন্ধু বান্ধবী কেউ নাই? আত্মীয় স্বজন, সাঙ্গু ভাঙ্গু হ্যাঁ?
না।
কেউ নাইনি রে?
না।
থাকলে বল।
না।
হ্যাঁ?
নাই।
জোরে কস না।
নাই।
সত্যি নি?
জি।
হ্যাঁ?
জি।
তার শরীরে কোনো গিট বা বান মারছ?
না।
তার বাচ্চার কোনো ক্ষতি করছ?
না।
স্বামীর?
না।
পরিবারে অন্য কারো?
না।
আর কারো ক্ষতি করস নাই?
না। না।
তোরা কি নিয়মিতই তার ক্ষতি করতে এই রোগীর?
জি।
প্রতিদিন? হ্যাঁ?
ও।
আর কি ক্ষতি করছ?
আর কিছু করি নাই।
মানে এই ছোটখাটো ক্ষতিগুলাই নাকি?
সব সময় তাই
এগুলা কি ছোটখাটো ক্ষতি নি রে?
আগে দৌড়েছি মানে দা পায়ে একবার শেষ মানে দৌড়ে।
জামাই কই তার?
জামাই বাংলাদেশে।
বাংলাদেশে নেই। বাংলাদেশ কোথায়? সাথে আসলো না কেন?
আসে না, অসুস্থ থেকে আসে না।
হ্যাঁ ঠিক আছে, তোদেরকে আমরা বাইরে ফেলাই। মরার আগে কলিমা পড়বি নি?
না।
মুসলমান হবে না?
না।
কেন?
নামাজ পড়তে যান কোনো কিছু করতে যান।
হ্যাঁ, নামাজও পড়তে দেয় না। আপনারা কোন জায়গা থেকে আইছেন?
আমরা ইয়ার থেকে কুমিল্লা হোমনা থানা থেকে আইছি।
হোমনা, কুমিল্লা। ওনারা কুমিল্লা হোমনা থেকে আইছেন।
আমরা তো 10টা থেকে 10টা রওনা দিছি, আজকে 5টা বাজে সবার আগে আমরা আইছি।
কয়টা আসছেন?
5টা বাজে নামছি।
এই তো আরেকটা জঘন্য কাম করছেন আপনারা। আমাদের চিকিৎসা শুরু হয় 10টায়, এখন আপনি 5টার সময় আসলেন, এর মানে কি?
আমরা অনেক দূরে।
আরে বাবা, আপনি তো দূরে না, ঠিক আছে, আপনি আগের দিন আসেন না, এক সপ্তাহ আগে আসেন, আমার তো সমস্যা নেই। আপনি এসে উঠলে উঠবে। 5টার সময় যখন আইসা আপনারা ঘুম থেকে উঠান, ওর আমরা নামাজ টামাজ পড়ে ঘুমাই, পরে আইসা আপনারা উঠাইলেন, বেল দিলেন,
না, আমরা গাড়ি বসেছি, গাড়ি বসেছি,
বসেছিলেন। হ্যাঁ, এখন সমস্যাটা ওই যে তো এমন না যে আপনি বছরে একবার আইছেন, শুধু আপনারই আমরা চিকিৎসা দিছি এমন না, প্রতিদিন এভাবে মানুষ আবার বলবে যে হুজুর আমরা 4টা থেকে বসে আছি, আমাদেরকে সবার আগে চিকিৎসা করে দিতে হবে।
নিজের গাড়ি নিয়ে এসেছি।
বা 4টা থেকে তো উনি যে উনার প্রতি আমরা এহসান করলাম, দরজা খুললা দিলাম এই ভোর রাতে, উনি আইসা বসবে, কৃতজ্ঞতা জানাবে, না জানাই আর উল্টা।
আমি আসছি 4টা 1 মিনিটে নামছি।
হ্যাঁ, 4টা 1 মিনিটে। আচ্ছা যাক, নির্ধারিত সময়ে আসবেন সবাই। সকাল 10টা থেকে চিকিৎসা শুরু হয়। দূরবর্তী যারা সকাল 9টায় এসে রেজিস্ট্রেশন করাবেন, এরপরে আমরা 10টা থেকে চিকিৎসা শুরু করি। কথা বুঝছেন? অতিরিক্ত আগে আসার তো দরকার নেই। এবং একজন রোগীর সাথে সর্বোচ্চ 2 জন গার্জিয়ান আসবে। এখন দেখা যায় আপনার একজন রোগীর সাথে 14-15 জন অভিভাবক চলে আসে। এখন ভাই আমি তো ফ্যামিলি বাসা এবং ভাড়া থাকি, ভাড়াটি মানুষ, হ্যাঁ, এখন এত লোক আসে, রুগী যদি 10 জন হয়, 10 জনের সাথে যদি আরো 10 জন করে গার্জিয়ান হয়, উপায় আছে, ছোটখাটো একটা সমাবেশ হয়ে যাবে।
বাংলাদেশের রুগীদের কাছে ঢাকা থাকে, যেহেতু ভাড়ায় থাকে, মানে সবাই আর এক সাইডে আসা লাগে।
ভাই এখানেই তো শেষ করতে পারি না, তো ঢাকা গিয়া শেষ দিমু কেমনে?
হুজুর বুঝে নাই কথাটা। 64 জেলার মানুষ আপনার দিকে তাকায় রয়েছে, আপনারা খুঁজতেছে।
এখন ও ভাই, আমি তো 64 জেলার দায়িত্ব নিলে হবে না, আমি তো মানুষ একজন।
আপনি ঢাকা যেহেতু বাসা ভাড়ায় থাকেন, তাহলে ভাড়া থাকে মিডলে, আমরা সবাই ঢাকা যাই।
2 মাস ধরে কোনো কাজ করতে করতে মেয়েটা হয়েছে, মেয়েটা হয় নাই।
ঠিক আছে, তোমাদেরকে এখন জবাই দিয়া দেবো। মৃত্যুর আগে কিছু বলবা?
না।
জোরে বলো।
না।
কোনো ইচ্ছা আকাঙ্ক্ষা চাহিদা আছে?
না।
মুসলমান হইবে না?
না।
সত্য কথা বলো।
না।
বিসমিল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। এই মুসলমান জোরে আল্লাহ আকবার বলেন না। জবাই হয়ে গেছে ভাই। ওঠেন, আল্লাহর হুকুমে উঠেন, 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 সোজা বসেন। হ্যাঁ, সোজা বসেন, এদিকে তাকান, এদিকে তাকান, তাকান। কি নাম আপনার?
সামিয়া।
উনি কেডা?
আমার আম্মু।
বাসা কোথায় আপনার?
কুমিল্লা জেলা, হোমনা থানা।
কুমিল্লা জেলা, ঠিক আছে, ঠিক আছে।
হোমনা থানা।
আপনি চোখ বন্ধ করেন। এ আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। লাশ দেখেন?
জি।
কয়টা গনেন?
7 জন।
জোরে এখন না সুবহানাল্লাহ। গলা কাটা না গলা লাগানো?
গলা কাটা।
তুতু ফেলেন, আগুন ধরবে। জোরে জোরে। আগুন ধরছে?
জি।
কম না বেশি?
কম।
আর একটু জোরে দেন, জোরে দেন।
কম শেষ করতে পারি।
আগুন ধরছে?
জি।
কম না বেশি?
বেশি।
সুবহানাল্লাহ কম। আগুনে পুইরা ছাই হয়ে গেলে বলবেন। এখন যে সে লাশ দেখতেছে মানে নিজের সেন্সে এখন দেখতেছে এবং কইতেছে। আগে যে কথাগুলা বলছে এগুলা জিনে বলছে, কথা বুঝছেন?
ওর কোনো সেন্স ছিল না।
হ্যাঁ হ্যাঁ। অনেকে আবার বলে যে হুজুর জিনে দেখি কুমিল্লার ভাষায় কথা কয়। আরে বাবা
এক।
শুনেন, জিন হচ্ছে একটা অশরীর আত্মা। জিনের কোনো নিজস্ব ল্যাঙ্গুয়েজ নাই। জিন যার শরীরে বর করে তার ভাষায় কথা বলে।
হ্যাঁ,
জিন যদি রোহিঙ্গার মানুষের শরীরে বর করে তাহলে, জিন যদি সিলেটি মানুষের শরীরে বর করে সিলেটি ভাষা, যদি লন্ডনী মানুষের শরীরে বর করে, কথা বুঝছেন?
রোহিঙ্গা ভাষায় কথা বল, সিলেটি ভাষায় কথা বল।
এই জন্য মানে জিন যদি এখন গ্রামের মানুষের শরীরে বর করে তো গ্রাম্য ভাষায় কথা বলবে, স্বাভাবিক। আবার যদি শিক্ষিত মানুষের শরীরে বর করে দুই একটা ইংলিশ ভাষা বলবে, বুঝছেন না? অনেকে বলে মা গো এই জিনে দিয়ে ইংলিশ বলে।
একটা তর্ক করছিল আমার সাথে যে ইয়েস ওটা ইংলিশও বলছে মাঝে মাঝে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুজুর অনেক ভিডিও।
পুইরা গেছে না পুড়তাছে?
জি পুইরা গেছে।
আলহামদুলিল্লাহ কয় না।
আলহামদুলিল্লাহ।
আমাদের কয়েকজন হুজুর আসবেন, জুড়ে সালাম দিও। মোয়াক্কেল হুজুর কেন আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কয়জন হুজুর আসছে জিজ্ঞেস করেন, হুজুর আপনারা কেমন আছেন?
পাঁচজন। আপনারা কেমন আছেন?
কি বলে?
জি ভালো।
আচ্ছা হুজুর, এই লাশগুলা দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা হিন্দু হইলে বস্তা করে টাইনা নিয়ে যান, মুসলমান হইলে খাটিয়া তুলে কাঁধে করে নিয়ে যান। হুজুর পৃথিবীর একদম শেষ প্রান্তে নিয়ে যাবেন, ওখানে নিয়ে ওদেরকে দাফন কাফন করে দেন। কি করতেছ?
বস্তায় টাইনা লয়ে যেতেছে।
সুবহানাল্লাহ কয় না। হুজুর তাড়াতাড়ি নিয়ে যান। হ্যাঁ হ্যাঁ, কি?
যাম বাইরে যাম।
হুম, বাইরে। আচ্ছা ঠিক আছে,
শরীর খারাপ লাগতেছে না, শরীর ব্যথা করে এমন আর উঠতে পারতো না বিছানার থেকে, শরীর ব্যথা।
এখন আর ব্যথা ট্যাথা থাকবো না ইনশাল্লাহ।
আল্লাহ যদি রহমত করে হুজুর আপনার উসিলা 3টা বছর একবার বিরক্ত হয়েছে কেন?
কি হুজুরা আছে না গেছে গা?
জি গেছে গা।
আপনি তাকান, আপনি এই শয়তান জিনগুলো থেকে মুক্ত, খুশি না বেজার?
খুশি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন। সবাই দোয়া করবে রুগীটার জন্য, আল্লাহ তাআলা যেন তাকে স্থায়ীভাবে সুস্থতা দান করেন।
আমিন।
আমিন।